নমস্কার বন্ধুরা, এটা আমাদের অম্বিকা কালনা মহাপ্রভু বাড়ি। যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এসেছিলেন, এই সেই তেঁতুল গাছ। দেখুন, তেঁতুল গাছের এখানে বসেছিলেন আমাদের মহাপ্রভু। এটা বহু পুরনো গাছ, মহাপ্রভুর জন্মের আগে থেকে গাছ এটা। তো এইখানে এই গাছটার মধ্যে সমস্ত কিছু দেখো এর মধ্যে আছে। শঙ্খচক্র, এই যে পদ্মচক্র, এই যে মানে পদ্মচক্রের যেই শঙ্খচক্রের ফুটোটা সেটা আছে। এ দেখো, এটা শঙ্খচক্র। হ্যাঁ, এটা এটা আছে সেই শঙ্খের মুখ, যেটা দেখো শঙ্খ বাজানোর সমস্ত কিছু এই গাছটার মধ্যে ভালো করে লক্ষ্য করলে বোঝা যায়। এ দেখো সেই গদাধরের সেই এটা গদাধর সেইটা দেখাচ্ছে এইটা। আর গাছটার দিকে তাকালে বোঝা যায় যে এর মধ্যে মহাপ্রভু বিরাজমান করছেন। তিনি যেভাবে দাঁড়িয়ে আছেন দেখেন, সেই বাঁ বাহুটা, সেই বাঁ হাতটা সেরকমভাবে আছেন। হ্যাঁ, এদিকে এদিকে আছে আপনার, ওইদিকে ডান হাত ছিল, এটা বাঁ হাত আছে। তো সেইভাবে দাঁড়িয়ে আছে দেখো। গাছটার মধ্যে এই বুকের সমস্ত কিছু গাছটার মধ্যে দেখা যাচ্ছে। গাছটা ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে যে এই গাছটার মধ্যেই আমাদের শ্রী চৈতন্যদেব বিরাজমান করছেন। আর আমাদের এখানে শ্রী চৈতন্যদেবের মহাপ্রভুর সেই পদ পাদুকা, যে পায়ের চিহ্ন, সেটা এখানে আছেন, সেটাও আপনি দেখতে পারবেন। সেটা আমি দেখাচ্ছি, আমি দেখাবো, সেই পাদুকাও দেখাবো আমি। সেই দেখো এই যে পাদুকা, আমাদের মহাপ্রভুর সেই পায়ের কত বড় সে তার পায়ের চিহ্নটা তোমরা দেখতে পারবে। এখানে আমি দেখাতে পেরেছি। তাই জয় শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর শ্রীচরণের সেই পাদুকা চিহ্নটা তোমরাও দেখতে পারবে। আমার এখানে জায়গা অম্বিকা কালনা, শ্রী চৈতন্যদেবের মহাপ্রভু এসেছিলেন অম্বিকা কালনা মহাপ্রভু পাড়া, মহাপ্রভুর মন্দির এখানে আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।